সংসারে একটা মেয়ে যতই কাজ করুক, তাও দিন শেষে যদি একটু খুঁত হয় তাহলেই শুনতে হয় যে সারাদিন তুমি কি করো। তো এটাই বাস্তব, প্রত্যেক নারীর জীবনে কিন্তু এই ঘটনা ঘটে। সারাদিন দেখবেন কত কাজ করবেন, এতটুকু যদি পরে ভুল হয় ওটাতেই হয়ে গেলো, সারাদিন কিছুই করেন না। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি সন্ধ্যা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হয়ে চলে আসলাম। কাল নিয়ে এসেছে আলু, তো আলুটা আমার খেয়াল ছিল না ঢালতে হবে, এগুলো খাওয়ার জন্য নিয়ে আসছে। সবগুলো আলু লাগানো হয়ে গেছে, এখানে পচা আছে ভালো আছে, তো এগুলো আমাকে বেছে রাখতে বলেছিল। আমার সোনামণিটাকে নিয়ে আমি একটু সময় পাইনি, রান্না বাড়া আবার বাড়ির অন্য কাজ নিয়ে একটু মনে ছিল না। আজকে আমার হাজব্যান্ড এসে আমাকে বকাবকি করতে লাগছে যে আলুগুলো নিয়ে আসছে, আলুগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো আমার খুবই মন খারাপ হলো যে এতগুলো বাড়ির সব কাজ করলাম, তাও একটুও নাম পাইলাম না, ভুলে গেছি, ভালো করেও তো বলতে পারতো বলেন। তো কি আর করব, তো আলুর সাথে আগে লেগেছি যে আলুটাই আগে ঠিক করি। অনেকগুলো আলু আবার পচে গেছে। তো আমার ননদিকে বললাম যে আমি একা পারছি না, মানে দেশি আলু, ছোট আলু, বড় আলু সবগুলো এক বস্তায় রেখেছে বাড়িতে খাওয়ার জন্য, তার জন্য আর পাড়াপাড়ি করছিলাম। আমার সোনামণিটাও ঘুমাইছিল, উঠে যাবে, তার জন্য আমরা দুই ননদকে বলছিলাম চলো আমার সাথে লাগুক। কে দেশি আলু বাছতে দিয়েছি, একজনকে ছোট আলু, একজনকে বড় আলু, আমিও বাছছি। তো বাছা শেষে আবার রান্না বাড়া করতে লাগলাম। সারাদিন তো এক কাজ নিয়ে পড়ে থাকলে হয় না, গ্রামের সংসারী মেয়ে বলে কথা, আলু টালু বেছে আবার রান্নার হাঁড়ি ধরতে হবে। তো আবার রান্না করতে লাগলাম। আজকে আপনাদের সাথে রান্নাটা তেমনভাবে শেয়ার করা হলো না, মাংসটা মাখিয়ে চড়াই দিলাম। আজকে খুব জলদি জলদি রানবো। মেয়েরা বাবার বাড়িতে থাকে, বাবারা এত কষ্ট করে বড় করে, বাবা মা এত ভালোবাসে, তাও বাবা মাকে দেখেন একটু ভুল হলে বাবা মাকে কত কথা শোনায়, আবার একটু ভুল হলে বাবা মার সাথে কথা বলা বন্ধ করে দেয়, খাওয়া বন্ধ করে দেয়। কতবার জোর করার পরও কিন্তু সে মেয়েটা খায় না। আর আজ শ্বশুর বাড়িতে এসে না খেয়ে থাকলেও কিন্তু বলার মতো কেউ নাই, একবারের পর দুবার কেউ বলে না যে ভাত খাও, খাইছো কি না। তো এটাই কিন্তু জীবন, এত কাজ করি তাও একটু ভুল হলেও কিন্তু একটুও নাম পাওয়া যায় না। আর বাবার বাড়িতে যদি একটাও কাজ করতাম তাও দিন শেষে আমার আম্মু বলতো যে আমার মেয়েটা আজকে অনেক কাজ করছে, আর আজ শ্বশুর বাড়িতে এত কাজ করে সবাইকে খাওয়িয়ে দাওয়ায়ও নাম পায় না। এটাই কিন্তু আমাদের মেয়েদের জীবন, এটা মেনে নিতেই হবে। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে দিয়ে আমি অনেক খুশি আছি। এটা ভেবে ভালো থাকতে হবে যে আমি যেমন আছি ভালো আছি, আমার চেয়েও কিন্তু খারাপে অনেক আছে, খারাপ অবস্থাতে অনেক আছে। আমার শ্বশুর শাশুড়ি মোটামুটি সবাই ভালো আলহামদুলিল্লাহ, সবাই আমাকে খুব ভালোবাসে, আমার স্বামীও আমাকে খুব ভালোবাসে। কিন্তু যতই হোক শ্বশুর শাশুড়ি এতটুকু তো কথা শোনাবেই তাই না, এতটুক তো খারাপ দেখলে তো বোঝাবেই তাই না। কিন্তু ওগুলো কিন্তু আমাদের ভালোর জন্যই বলে, যেহেতু আমাদেরও সংসারটা একসময় আমাদের নিজের হাতে নিতে হবে, ওগুলো কিন্তু আমাদের ভালোর জন্যই বলে। তো আমরা কিন্তু বুঝতে পারি না এ বয়সে, কিন্তু সেই বয়স হলে, আমার শাশুড়ির বয়স হলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কথাটা কিন্তু আমাদের ভালোর জন্যই বলেছে। তো আমার রান্নাটা আজকে জলদি জলদি হয়ে গেলো। এভাবে আমি আজকে মুরগির মাংসটা রান্না করলাম। তো যখন আমার বেশি পাড়াপাড়ি হয় জলদি জলদি রান্নার জন্য আমি এভাবেই রান্না করি। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনার একটি লাইকের মাধ্যমে আমার ভিডিও কিন্তু আরও কয়েকজনের কাছে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে।